চলছেই চলবে। কর্মচারী জনগণের স্বার্থে রাজ্য আমাদের সংগ্রাম চলছেই চলবে। এই কর্মচারী জনগণের স্বার্থে কোঅর্ডিনেশন কমিটি। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্ব এই বেকারদের স্বার্থে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি লড়ছে।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি পাশে থাকছে, থাকবে।
jhargram জেলায় আমাদের গতকাল থেকে শুরু হয়েছে অধিকার যাত্রা। আজকে এখানে এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সভা সমাপ্ত করব, তার পরবর্তীতে পশ্চিম মেদিনীপুরে যাব। আমাদের এই সভা মূলত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, রাজ্যে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। দেশের গণতন্ত্র আক্রান্ত, রাজ্যের গণতন্ত্র ভুলুণ্ঠিত, রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধার করা এবং দেশে গণতন্ত্রকে প্রসারিত করার স্বার্থেই আমাদের এই অধিকার যাত্রা। কোচবিহার জেলার সিতাই থেকে আমাদের অধিকার যাত্রা শুরু করেছিলাম, শেষ করবো কলকাতার যাদবপুর এইচবি বাস স্ট্যান্ডের কাছে, পাহাড় থেকে সাগর এই অধিকার যাত্রা।
আজকে এখানে কতটা সাড়া পেলেন?
বিপুল অংশের সমস্ত খেটে খাওয়া মানুষ একত্রিত হয়েছে অধিকার যাত্রাকে সমর্থন করার জন্য।
সংগ্রামী এলাকার নৃত্য পরিবেশন করছে আপনাদের সামনে।
ভোটের আগে কি এটা একটা পজিটিভ বার্তা?
মানুষ লড়াইতে আছেন, লড়াই শ্রমজীবী মানুষ লড়াইতে ফিরছেন। ভোটটা সামনে উপলক্ষ হতে পারে, কিন্তু বামপন্থীরা ভোটের লড়াইতে বিশ্বাস করেন না, ভোটটার জন্য শুধু লড়াই করেন না, সারা বছর সমস্ত অংশের মানুষের জন্য লড়াই করেন, অধিকার প্রতিষ্ঠার জন্য।
লোক কি আস্তে আস্তে বাড়ছে জঙ্গলমহলে?
অবশ্যই বাড়ছে, মানুষ ঘুরে দাঁড়াচ্ছেন, মানুষ সচেতন হচ্ছেন। যে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল সেই মানুষের বিভ্রান্তি কেটে গেছে, তারা জীবন অভিজ্ঞতার মধ্যে দিয়ে উপলব্ধি করেছেন যে অধিকার, কাজের অধিকার, চাকরি পাওয়ার অধিকার থেকে সমস্ত অধিকার বামপন্থীরাই মূলত লড়াই করেন, বামপন্থীদের পাশে মানুষ আসছে।
সিপিএমের ভণ্ডামি ছাড়া এগুলো কিছু নাই। কর্মীরা যখন ওদের মার খায়, যখন ঘর বাড়ি টিএমসির লোককে জ্বালায়, নেতারা তখন পালিয়ে কলকাতায় থাকে, মেদিনীপুরে থাকে। জনসাধারণের সঙ্গে, সাধারণ ভোটারদের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না।
এখন এসব ভণ্ডামি করে কোনো লাভ হবে না।
অধিকার যাত্রা বলুন আর ইনসাফ যাত্রা বলুন, কিছু মানুষের আনাগোনা চলছে। এটা রাজনীতিতে হয়। রাজনীতি হচ্ছে একটা চোরা স্রোত, কেউ আসে কেউ যায়, তো এটা ভয় পাওয়ার কিছু না। আজকে যদি জঙ্গলমহলে দাঁড়িয়ে আমরা কথা বলি যে 35 বছরে সিপিএম তাদের রাজ্যটাকে কঙ্কালসার শূন্য করে দিয়েছে, এর মধ্য দিয়ে মানুষ বুঝতে পেরেছিল যে সিপিএম এতদিন ক্ষমতায় ছিল, শুধু স্বজন পোষণ করে গেছে, নিজেদের মানুষকে পাইয়ে দেওয়া, নিজেদের মানুষকে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করানোর জন্যই তারা সেইভাবে সিপিএমের দলটাকে পরিচালনা করত। তো এখানে ভয় পাবার কিছু না।